আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করছি সবাই ভালো আছেন। যদিও গরুর বাজার, দুধের বাজার কম, যাই হোক এর মধ্যে অ্যাডজাস্ট করতে হবে। তো গরুর খাদ্য আমরা ঘাস চাষ করি, হ্যাঁ, বা ঘাস লাগাই জমিতে, যে যেভাবে বুঝেন। তো এই ঘাসের জমির নিচে যে আগাছা হয়, এই আগাছাটা পরিষ্কার করা জরুরি কেন? এটা যদি আমি সোজা কথায় বলি, একটা আম একটু সহজ করে বলি একদম সবার বোঝার জন্য, ভাই যারা বেশি বোঝেন তাদের জন্য তো দরকার নেই, যারা নতুন তাদের জন্য। একটা আম যদি আপনারা দুইজনে খান, হ্যাঁ, তাইলে সেটা দুই ভাগ হবে, অর্থাৎ অর্ধেক অর্ধেক দুইজনে পাবেন। তো একই আমটা যদি পাঁচজন বা 10 জনে খান তাহলে কতটুকু পাবেন? সেম একই জিনিসটা, এই যে ঘাস, এই যে ঘাস, এই নিচের এরাও কিন্তু ছোট ঘাস। তো সবার খাবার কিন্তু আল্লাহ যোগাচ্ছে এই মাটি থেকে। তার মানে আপনি এই ঘাসের জন্য মাটিতে মাটিতে খাবার দিচ্ছেন, সার দিচ্ছেন, গোবর দিচ্ছেন, হ্যাঁ, সেই খাবারটা কিন্তু এই ঘাসও আপনার খাচ্ছে, এই ঘাসও খাচ্ছে, আবার এই আগাছাগুলো যদি থাকে এরাও খাচ্ছে। তার মানে কি, এই আপনার বড় ঘাস আর এই ছোট ঘাস খাদ্যের ক্ষেত্রে প্রতিযোগী। মাটির থেকে যখন খাবারটা নেবে, দুইজনে একে অপরের প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী, যেভাবে বলেন, দুইজনেরই খাবার দরকার। তো আপনি আপনার পয়সা খরচ করে যে সারটা কিনে দিলেন জমিতে, আমরা নর্মালি তো সবাই ডিএবি আর ইউরিয়াটাই দিই, যদিও সব ধরনের সার দিয়ে ঘাস চাষ করা উচিত, তাহলে ঘাসে সব ধরনের পুষ্টি উপাদান থাকে। তাহলে সেটা কি, আপনি ঘাসের জমিতে যদি জিপ সার দেন তাহলে সেখান থেকে গরু ক্যালসিয়াম পাবে, ম্যাগনেসিয়াম সার দিলে গরু ম্যাগনেসিয়াম পাবে। আপনারা যদি ছাই দেন, অর্থাৎ কাঠ, কয়লা বা হচ্ছে পাতা পুড়াইলে যে অংশটা থাকে ছাই, হ্যাঁ, এটা দিলেও কিন্তু সেটার থেকে গরুর যে খাদ্য উপাদান ম্যাগনেসিয়ামটা এখান থেকেই পাবে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সব কিছু তখন এমনিতেও ঘাসে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম থাকে, যখন আপনি সারটা দেবেন পর্যাপ্ত পরিমাণে সব ধরনের সার, তখন কিন্তু আপনার ঘাসেই এই পুষ্টি উপাদানগুলো সব থাকবে। আপনার বাজার থেকে লিকুইড ক্যালসিয়াম বা আপনার পাউডার ক্যালসিয়াম কিনে কম খাওয়াইতে হবে। আর ঘাসের জমিতে কিন্তু জিঙ্ক সারও দিতে হয়, বছরে একবার দিতে পারেন। এই হিসাবে আপনি চাইলে 1 কেজি ভালো মানের জিঙ্ক হলে 1 বিঘা জমিতে 33% জমিতে 1 কেজি জিঙ্ক সার দেবেন। যেদিন জিঙ্ক দেবেন এই দিন ইউরিয়া বা ডিএপি দেবেন না, নাইট্রোজেন জাতীয় সার দেবেন না, একদিন আগে পরে দেবেন। বছরে একবারই দিলেই হয় জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো। আর ঘাস কাটার পরে তো যেই সার দেওয়া সেটা আমরা দিয়েই থাকি। আর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিতে হবে, কারণ ভাই গরুর যেই বাজার বর্তমানে দুধের যেই অবস্থা, তাতে যদি শুধু দানা খাবারের উপর নির্ভর করে গরু লালন পালন করা যায় তাহলে কিন্তু কপালে শনি আছে। তো বেশি পরিমাণে ঘাস, অধিক পরিমাণে ঘাস খাওয়ায়, হ্যাঁ, অল্প কিছু দানাদার খাওয়ায় গরু লালন পালন করলে ইনশাল্লাহ সেক্ষেত্রে দুইটা পয়সা লাভ করতে পারবেন। তো সোজা হিসাবে হইল তলার ঘাস পরিষ্কার করতে হবে, কোনো বিতর্ক নাই। কী জন্য করতে হবে? এটা খাদ্যের ক্ষেত্রে প্রতিযোগী, হ্যাঁ, অর্থাৎ আপনার গরুর জন্য আপনি ঘাস যেরকম খাদ্য দিচ্ছেন, মাটিতে এই ঘাসের জন্য খাদ্য দিয়েছেন, সার গোবর, সেগুলো কিন্তু এই তলার ঘাসগুলোও খায়, সেক্ষেত্রে পরিষ্কার করা দরকার। তো এটাই হলো মোট কথা ভাই। ভিডিও বড় করতেছি না, ইদানিং ব্যস্ততার জন্য ভিডিও দেওয়া হচ্ছে না, আপনাদের সাথে কানেক্টেড থাকার উদ্দেশ্যেই ছোট্ট একটা ভিডিও দেওয়া। ধন্যবাদ, ভালো থাকবেন।